তোমার নিজে পছন্দের চরিত্র কোনটা, শৈলমা নাকি কটকটি?
দুটো দু রকমের, মানে শৈলমাও খুব জনপ্রিয় হচ্ছে আস্তে আস্তে অনেকটাই, প্রচণ্ডই, আর কটকটি তো এখনও এভার জনপ্রিয় আমার মনে হয়। এখানে তো দারুণ মজা, মানে আমরা সবাই হৈ হৈ করে আমরা তাস খেলি, লুডো খেলি, আড্ডা মারি, আন্তাক্ষরী খেলি, চিৎকার করি, গান করি, রিলস বানাই।
বানাও, যদি অভিনেত্রী না হতে তাহলে কি হতে?
আমি অভিনেত্রী হতে চাই। উফ, এত বদমাইশি, এটা আমি চাই। আর ভালো রোল করলেও অ্যাপ্রিসিয়েট করবেন। টলি স্কুপ দেখতে থাকুন।
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি যার পাশে বসে আছি তাকে আপনারা সবাই চেনেন। প্রথমেই বলবো, কেমন আছো?
খুব ভালো আছি, সবাইকে শুভ বিজয়া। তোমাকেও।
বিজয় একদমই। আমার না দেখি তোমাকে খুব ভয় লাগছে।
ভালো তো, যত ভয় পাবে সবাই তত ভালো।
একদমই একদমই বলি, একদমই কিন্তু ওরকম মানুষ না যে না আমি দেখে ভয় পাচ্ছি, কিন্তু একদম মানুষের সেরকম। তুমি নিজেকে আমার, তুমি নিজে একটু বলো।
এটা আমার মনে হয় গৌরীকে জিজ্ঞেস করলে সব থেকে ভালো হয় যে মানুষ হিসেবে আমি কেমন আর শৈলমা হিসেবে আমি কেমন, সেটা তো আপনারাই বলে দিতে পারবেন। কিন্তু মানে এখানে না খুব দারুণভাবে আমরা শ্যুট করি, মানে আমাদের সবার সঙ্গে সবার সম্পর্ক খুব ভালো। বাচ্চাগুলোর আমি মাথা খাই, ওরা আবার আমাকে শাসন করে। অনস্ক্রিন তো এগুলো বোঝা যায় না কিছু, উল্টোটাই মনে হয়।
এই যে তুমি তোমার এই যে একটা মেকআপ, যে লুকটা, এই লুক করতে তোমার কতক্ষণ সময় লাগে?
এখন বেশি লাগে না, প্রথম প্রথম 2-2.5 ঘন্টা লেগে যেত, কিন্তু এখন চটপট চটপট হয় না, একটা প্র্যাকটিস হয়ে গেছে, একটা আন্দাজ হয়ে গেছে।
আর এই যে তুমি একটা এখানে তোমাকে নেগেটিভে দেখা যাচ্ছে, কতটা ভালো লাগছে নেগেটিভে করতে, সেটা কেমন লাগছে?
আমি তো নেগেটিভ ক্যারেক্টার্স ভালোবাসি, কারণ খুব পাওয়ারফুল হয়, এবং মানে সাজগোজটাও একটা ব্যাপার, সেটাকে ক্যারি করা খুব কঠিন, কিন্তু আমি খুব এনজয় করি।
তোমার নিজে পছন্দের চরিত্র কোনটা, শৈলমা নাকি কটকটি?
দুটো দু রকমের, মানে শৈলমাও খুব জনপ্রিয় হচ্ছে আস্তে আস্তে অনেকটাই, প্রচণ্ডই, আর কটকটি তো এখনও এভার জনপ্রিয় আমার মনে হয়। তো দুজন, একজন রাক্ষসী রানী, একজন দেবীর অংশ মনে করে নিজেকে, তো দুটো আলাদা, কিন্তু দুটোই মজার, আমার মানে খুব ইন্টারেস্টিং লাগে।
পুজো কেমন কাটাতে?
পুজো দারুণ কাটালাম, মানে একরকম প্ল্যান ছিল বেড়াতে যাব, কিন্তু সেটা হয়নি, একটু কাজ এসে গেছিলো, কিন্তু প্রচুর খেয়েছি, ঘুরে বেরিয়েছি, আড্ডা মেরেছি, সাজুগুজু হয়েছে, দারুণ কেটেছে।
আর তার মধ্যে পুজোর আগে তোমার একটা ছবিও মুক্তি পেয়েছে, সেটাও বেশ ভালো সাড়া ফেলেছে।
হ্যাঁ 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 দেখা হয়েছে।
নিজে দেখা হয়েছিল ছবিটা? আর দর্শকরা কি বলছে?
সবাই বলছে যে কেউ বিশ্বাস করতে পারছে না এরকম একটা বাংলা ছবি হয়েছে, এবং সত্যি আমি খুব লাকি যে এরকম একটা ছবিতে আমি অভিনয় করতে পেরেছি।
আর সেই ছবি করতে গিয়ে এরকম কিছু মেমোরিজ আছে যেগুলো কখনো ভোলার মতন নয়?
অবশ্যই -25-এ আমরা 14 ঘন্টা শুটিং করেছি, সেখানে কেউ ছিল না, শুধু আমরাই ছিলাম, আর যে বাড়িটা, যে হোমস্টেটাতে যাদের বাড়িতে থাকতাম তারাই ছিলাম। এবং খাওয়া দাওয়া, শরীর খারাপ হচ্ছে, স্নান করা যাবে না, মানে সবটাই প্রতিকূল পরিস্থিতি। তো পুরো লাইফ চেঞ্জিং একটা এক্সপিরিয়েন্স ছিল।
আর এখানে কাজ করার এক্সপিরিয়েন্সটা কীরকম হচ্ছে?
এখানে তো দারুণ মজা, মানে আমরা সবাই হৈ হৈ করে আমরা তাস খেলি, লুডো খেলি, আড্ডা মারি, আন্তাক্ষরী খেলি, চিৎকার করি, গান করি, রিলস বানাই, মানে আরুষের সঙ্গেও আমি রিল বানাই, তো ওটা খুব মজা লাগে আমার।
রিলস বানাও। তো অনেক বছর ইন্ডাস্ট্রিতে হয়ে গেল, যদি অভিনেত্রী না হতে তাহলে কি হতে?
আমি অভিনেত্রী হতে চাই, এই জন্মে তো হয়ে গেছি, পরের জন্মেও তাই।
আর এখানে এই যে এতগুলো বছর হয়ে গেল, এরকম কোনো মজার মুহূর্ত ঘটেছে? মানে প্রত্যেকটা মুহূর্তই মজার মুহূর্ত, তাও যেগুলো কিনা মনে রাখার মতন এরকম কিছু ঘটেছে?
মনে রাখার মতো তো অনেক ঘটনা আছে, এখন আমি কি করে বলি, মানে মজার ঘটনা না, আমি বলছি এই শুটিংয়ে যেহেতু তুমি এসছো সেটার সূত্র ধরে বলি। প্রথম দিন যখন আমি শুটিংয়ে এসেছি, আমি দেখছি গৌরী আমার সঙ্গে কোনো কথা বলছে না, না আমি দেখি অন্যদিকে চলে যাচ্ছে। আমি ব্যাপারটা বুঝিনি। তারপর কয়েকদিন হওয়ার পর আমি বললাম কী ব্যাপার? বলছে বাবা আমি ভেবেছি আমি তোমার সামনে গেলে তুমি যদি বকে দাও আমাকে, আমার মনে হতো তুমি খুব রাগী। এখন উল্টে ও আমাকে শাসন করে।
একদমই তাই। আর এই যে শৈল মা হয়েছো তুমি, তো প্রচুর মানুষ ভালোবাসছে, প্রচুর মানুষ অনেক কমেন্ট করছে, এরকম কোনো কমেন্ট আছে যেটা কিনা তোমার ভীষণ মনে গেঁথে গেছে?
না, আমার প্রত্যেকজনই যারা বলেন, যেমন আমি কোনো ফাংশনে গেলে বা প্রোগ্রামে গেলে বলে আর গৌরীকে কত অত্যাচার করবেন, এবার ওকে একটুখানি ছাড়ুন, তো সেগুলো আমার খুব ভাল লাগে। আমার মনে হয় চরিত্রটার সার্থকতা সেখানেই। এবং মানে সত্যি আমরা স্ক্রিনের সামনে একরকম, স্ক্রিনের পেছনে আরেক রকম, সেটাই তো মজা বেসিক্যালি। মানে যত লোকে আমাকে মানে অভিশাপ দেবে, যত বাজে কথা বলবে, ততই আমার মনে হয় যে আমি মানে আমার চরিত্রটা তাহলে সার্থক, বদমাইশিটা ভালো করে করতে পারছি।
একদম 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 তাই। ইন ফিউচারেও কি তোমার এরকম অভিনেত্রী হয়ে থাকার ইচ্ছা আছে, নাকি ডিরেকশন দেওয়ার ইচ্ছা আছে?
আমি অভিনয়টাকেই অসম্ভব ভালোবাসি, তোমার জীবনের শেষ দিন অবধি আমি এটাই করতে চাইব।
সবেমাত্র তো পুজো গেল এবং আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, সামনেই আরো আসছে উৎসব, আলোর উৎসব। আলোর উৎসবে কি কি মানে প্ল্যান আছে?
মায়ের সঙ্গে 14 প্রদীপ জ্বালানো সেটা অবশ্যই, ফুলঝুরি, চরকি, রং মশাল, এই তিনটে জিনিস জ্বালাবো। আর একটু
এখনো বাজি ফাটানো হয় তার মানে?
হ্যাঁ হ্যাঁ, বন্ধুদের বাড়ির পাড়াতে গিয়ে একসঙ্গে দেখা করে কিংবা ছাদে, আর তুবড়ি, ব্যাস, এর বাইরে আর কিছু না। আর খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া করো তুমি?
ভীষণ ভালোবাসি।
মানে তোমার যদি বলা হয় যে খাওয়া দাওয়ার তোমার একটা দিনের টিপস দিতে, মানে কিভাবে তুমি কি খাও না খাও একটুখানি বলো না।
অ্যাকচুয়ালি দেখো, আমি নয় খুব ডায়েটে থাকি, নয় একদম বাঁধন ছাড়া হয়ে যাই, কোনো মাঝ, কিন্তু একটু কন্ট্রোল করতে হয়, কারণ না হলে দেখতে খারাপ লাগবে ক্যামেরা। আর তাছাড়া নিজের ফিটনেসটাও ইম্পর্টেন্ট, মানে আমি এত ঘন্টা কাজ করছি, physically I should feel fit, সেটাও ইম্পর্টেন্ট। কিন্তু আমি মানে ডায়েট করলে আমি অনেকবার 1.5-2 ঘন্টা অন্তর অন্তর খুব ছোট ছোট মিল খাই। মানে ধরো আমি খেজুর খেলাম, একটু বাদাম খেলাম, তারপর একটু দই খেলাম, একটু ফল খেলাম। আর লাঞ্চে আর ডিনারে সবই মানে তরকারি, ডাল, ভাজা, মাছ বা মাংস যাই হোক, কিন্তু ভাত রুটিটা বাদ।
পুজো তো সবাই সবাই গেল, এরকম দুটো টিপস দাও না যে স্কিনকে ভালো রাখার জন্য।
প্রথমত ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস জল, সেটা যদি খেতে পারা যায় দারুণ ব্যাপার। সারাদিনে আমি 4 লিটার জল খাই, যদি 4 লিটার কেউ নাও পারে, মানে মিনিমাম 2 লিটার জল খাওয়াই উচিত, ভীষণ ইম্পর্ট্যান্ট। আর আমরা তো পারি না, যতবার পারবেন জল দিয়ে মুখ ধোবেন, মানে সেটা আমরা করতে পারি না, মুখে মেকআপ থাকে বলে। কিন্তু যদি মেকআপ করেন বাড়িতে গিয়ে একবার দুবার না, মিনিমাম 3-4 বার অ্যাকচুয়ালি ক্লেন্স করতে হয়, কারণ মেকআপটা আমাদের এত স্কিনের পোরের ভেতরে ঢুকে যায় যে ওটা 3-4 বার না করলে কিন্তু থেকে যাবে, সেখান থেকে স্কিনের ক্ষতি হতে পারে। এগুলো জাস্ট বেসিক জিনিস। আর খাওয়া দাওয়া তো আপনারা জানেন, আমি নিজেই এত খেতে ভালোবাসি, ফাস্ট ফুড খেয়ে খেয়ে ফেলি, কিন্তু অন্যান্য সময় রেগুলারলি ফল খাওয়াটা বা ডাব খাওয়াটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, ধরো এমন একটা তোমার কাছে সিচুয়েশন আসলো, তোমাদের তো রাতের বেলা কল টাইম দেওয়া হয়, কল টাইমে তোমাকে ধরো ফোন করে বলা হচ্ছে আগামীকাল অফ ডে, তখন তুমি কি করবে?
সবার আগে মানে উত্তেজনায় আমার ঘুমটা চলে যাবে, তারপরে আমি প্ল্যান করবো আমি কি খাবো, আর তারপরে না সিনেমা টিনেমা দেখার প্ল্যানটাই হবে। তারপর তো ঘুম থেকে উঠে বন্ধুদের বিরক্ত করবো, আজকে তোরা কে কি করছিস চল দেখা করি, এরকম। হ্যাঁ,
আর এমনি সিনেমা নাকি ওয়েব সিরিজ কোনটা প্রেফার করবে?
দুটোই, এটা কখনো চুজ করা যায় না, দুটোই দারুণ।
আর ঘুরতে যাওয়ার মধ্যে পাহাড় না সমুদ্র?
পাহাড়
পাহাড়। কোন কোন জায়গা এখনো পর্যন্ত তোমার ড্রিম ডেস্টিনেশন কোনটা?
ইন্ডিয়ার ভেতরে অনেকগুলো আছে, যেমন আমার কাশ্মীর যাওয়ার মানে খুব ইচ্ছে, আমি আমার মধ্যপ্রদেশ যাওয়ার খুব ইচ্ছে, গুজরাট যাওয়ার খুব ইচ্ছে, বাকি মোটামুটি আমার ঘোরা।
ঘোরা। আর যদি লং ড্রাইভ, যদি মানে কোনো বৃষ্টি পড়ছে বা কিছু এরকম সময় তুমি কি করবে, লং ড্রাইভে যাবে নাকি বাড়িতে থাকবে?
লং ড্রাইভে আমি নিজে তো ড্রাইভ করতে পারি না, তো সিচুয়েশনের উপর ডিপেন্ড করছে যে বেরোতে পারবো কি না। আদারওয়াইজ বাড়িতে সুন্দর মিউজিক চালিয়ে একটু বারান্দায় দাঁড়ানো বা ছাতে যাওয়া, এগুলো তো আছেই।
আর রান্না বান্না করা হয়?
না,
মানে তাও কিছু মানে ম্যাগি চা,
ওই আর কি, খুব না না ওগুলো পারি, কিন্তু খুব রেয়ারলি আমার হয়তো ইচ্ছে হলো একটা স্পেশাল কিছু বানালাম, সেটা খুবই রেয়ার। রেগুলার রান্না আমি করি না।
তাও যদি বলা হয় যে তোমার হাতে স্পেশাল ডিশ কোনটা, তাহলে তুমি কি বলবে?
আমি একবার একটা মাটন রেজালা বানিয়েছিলাম, বন্ধুরা বলেছিল ভালো হয়েছে, সেটুকু বলতে পারি।
তুমি তো নিজেও টেস্ট করেছো।
নিজে রান্না করলে না নিজের রান্নার স্বাদ বোঝা যায় না, মানে আমি তো বুঝতে পারি না, আমার নিজের মনে হয় এটাই করে যাচ্ছি, এটাই আবার খেয়ে আমি কি করে বুঝবো।
আমরা এত কথা বললাম, তো দর্শকরা আগামী পর্বে কি দেখতে পাচ্ছে তোমার কাছ থেকে?
ওয়েব সিরিজ আসছে একটা, সেটার গল্পটা আমি এখনও মানে ডিসক্লোজ করতে পারবো না। এটা চ্যানেল 8-এর যে একটা OTT platform হয়েছে সেখানে আসছে। আমি, শিলাজিৎ, আমরা সবাই আছি। সেটা খুব ইন্টারেস্টিং একটা গল্প। এবং তারপরে সদ্য এখন তো বোধন বলে একটা হইচইতে স্ট্রিম করছে, সেটা খুবই ইন্টারেস্টিং একটা সিরিজ, এটাই চলছে। আর আগামী এবার কালী পুজোর পরে একটা দুটো কথা হচ্ছে, সেগুলো শুটিং এখনও শুরু হয়নি।
আর এখানে দর্শকরা কি দেখতে পাচ্ছে গৌরী এলো?
সেটা আমি বলে দেবো কি করে? বলে দিলে কি হয়? তবে আমি এটুকু বলতে পারি যে মানে শৈলজার জীবনে একটা বিরাট উথাল পাথাল হতে চলেছে, একটা বিরাট ঘটনা ঘটতে চলেছে, সেটা দেখার জন্য দেখতে হবে গৌরী এলো।
তাই। আর আশা করা যাচ্ছে যে একটা বিশাল ধামাকা হচ্ছে, কারণ যেহেতু ঘুমটা কালি নিয়ে এখানে গল্পটা আমাদের আছে, তাই তো যাই হোক শেষ করবো। কিন্তু সত্যি আমি প্রথম প্রথম ভাবছিলাম যে কি কথা বলবো যদি আমাকে বকে টোকে দেয়, কিন্তু বিশ্বাস করুন একদমই না, এই মানুষটা সেরকম না। তো দর্শকদেরকে কি বলবে টলিস্কুপের দর্শক?
আমি বলবো যে এই 22 বছর হয়ে গেল আমার প্রফেশনে, আপনারা যেরকমভাবে আমাকে ভালোবাসা আশীর্বাদ দিয়েছেন সেরকমভাবেই আশীর্বাদের হাত মাথায় রেখে ভালোবাসুন। আর আমি বদমাইশি করলে বলবেন ওফ এত বদমাইশি, এটা আমি চাই। আর ভালো রোল করলেও অ্যাপ্রিসিয়েট করবেন। এবং tolly scoop দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন।
Thank you so much. আর এরকম নানা এক্সক্লুসিভ আড্ডা দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপে, এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে। আর শৈলমার কাছে কি কি প্রশ্ন আছে সেগুলো কিন্তু কমেন্ট করে জানাতেই হবে। Thank you so much আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।